আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ খুবই মজার এবং সফট সফট কিউট একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আজ তৈরি করে দেখাবো মিনি ক্রোসন। এই মিনি ক্রোসনগুলো দেখতে যেমন অনেক বেশি কিউট, খেতেও কিন্তু খুবই মজার। যে কোনো সময় নাস্তার জন্য এটা কিন্তু সার্ভ করতে পারেন, ছোট থেকে বড় সবার দেখবেন অনেক বেশি পছন্দ হবে। চাইলে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন, তারা খুব মজা করে এটা খাবে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে একটা বড় বলে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর চার টেবিল চামচ ভরে ভরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। তবে আমি এখানে রেসিপিতে যা কিছু ইউজ করেছি সব কিছুর পরিমাণ যদি আপনারা একদম পারফেক্টলি ইউজ করেন তাহলে আপনাদের ক্রোসনগুলো একদম পারফেক্ট হবে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন এখানে থার্ড ফোর্থ কাপের মতো তরল দুধ নিয়ে নিয়েছি, যেটা হাফ কাপের একটুখানি বেশি, তবে এক কাপের কিছুটা কম। আর এই দুধটা কিন্তু এখন হালকা গরম অবস্থাতে আছে, একটা আঙ্গুল ডুবিয়ে রাখা যাবে এরকম উষ্ণ গরম তরল দুধ নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট। ইস্টটাকে হালকা একটু মিশিয়ে নিচ্ছি আর এর সাথে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এখন এই সব কিছুকে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুটা মিশিয়ে নেওয়ার পর এটাকে হাত দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নিব। আর এটাকে মেখে নেওয়ার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা কিন্তু রুম টেম্পারেচারে আছে। হাতের কাছে বাটার না থাকলে বাটারের পরিবর্তে চাইলে কিন্তু আপনারা এখানে তেল দিয়েও ডোটা তৈরি করে নিতে পারবেন। এখন এটাকে কমপক্ষে হাত দিয়ে খুব ভালোভাবে আট থেকে নয় মিনিটের মতো মুথে নিতে হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, তা না হলে কিন্তু ডোটা ভালোভাবে সফট হবে না আর আপনাদের ক্রোসনগুলোও সুন্দর হবে না। খুব ভালোভাবে আমি এটাকে মুথে নিয়েছি বেশ অনেকটা সময় নিয়ে। এখন ওপরটা একটু মসৃণ করে আমি উপরে কিছুটা তেল লাগিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টার জন্য। এতে এই ডোটা ফুলে কিন্তু ডাবলেরও বেশি হয়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন যে কোনো গরম জায়গাতে এটা রাখার জন্য, তাহলে তাড়াতাড়ি এটা ফুলে উঠবে। এই ডোটাকে চাইলে কিন্তু আপনারা বন্ধ ওভেনে বা চুলার পাশে বা রৌদ্রের মধ্যেও রাখতে পারেন, তাহলে খুব দ্রুত এটা ফুলে উঠবে। আমি এটাকে দেড় ঘন্টার জন্য বন্ধ ওভেনে রেখে দিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ফুলে কতটা বড় হয়ে এসেছে। ইস্ট ব্যবহার করার কারণেই কিন্তু এই ডোটা এভাবে ফুলে উঠেছে। এটার মধ্যে যে বাতাসটা রয়েছে সেটাকে এখন বের করে নিচ্ছি। এই ডোটাকে এখন মুথে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ওপরটাকে একটু মসৃণ করে নিতে হবে যখন বাতাসটা বের হয়ে যাবে।
এখন এটাকে সমান দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি, তারপরে একটা ভাগ আবারও ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই ভাগটাকে এখন বেলে নিব। বেলে একটা রুটির মতো বেলতে হবে, যতটা সম্ভব একটু বড় করে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে এটাকে বেলবো না, রুটির থেকে একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। এটাকে রুটির মতো বেলে নেওয়ার জন্য উপরে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। বেশ বড় করে আমি একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। এখন এটাকে কেটে নিতে হবে। কাটার জন্য কিন্তু আমি এখানে পিৎজা কাটার ইউজ করেছি, আপনারা চাইলে ছুরি বা অন্য যে কোনো কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন। প্রথমে এটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, তারপরে পাতলা পাতলা স্লাইস করে নিব। পিৎজার স্লাইস যেভাবে হয় সেভাবে এটাকে স্লাইস করে নিচ্ছি। এখন একটা করে পিস নিয়ে এটাকে হালকা করে একটু টেনে লম্বা করে নিতে হবে, তাহলে যখন এটাকে রোল করে নিব তখন এটাতে অনেকগুলো লেয়ার হবে। আর এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছি, যেটাকে ঠিক এই রোলটার মাঝ বরাবর দিয়ে নিব। এভাবে ডিমের কুসুমটা দিলে এটা একটা সাইড আরেকটা সাইডের সাথে খুব ইজিলি লেগে যাবে, আর যখন এটাকে ভাজবো এটা কিন্তু খুলে আসবে না। আমি এখন এটাকে রোল করে নিচ্ছি। এই তো একটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আমি আরও একটা একটু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ইজিলি কিন্তু এটা এভাবে তৈরি করে নেওয়া যায়। আর আজ আমি এই ক্রোসনগুলো চুলায় ভেজে নিব। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর ছোট বড় সবার খুবই পছন্দ হবে। আমি এখানে চুলায় একটা প্যানে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি, তবে খুবই হালকা গরম তেল এগুলোকে দিতে হবে। খুব বেশি গরম তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাতে কালার চলে আসবে, তখন ভেতরটা ভালোভাবে ভাজা হবে না, কাঁচা রয়ে যাবে আর উপরটাতে কালার চলে আসবে। আমি চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। যখনই দেখবেন এটাতে কালার আসতে শুরু করেছে, এটাকে বেশ কয়েকবার উল্টে পাল্টে নিতে হবে, তাহলে সব সাইড থেকে সমানভাবে ভাজা হবে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, এগুলো দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। আপনারাও কিন্তু বাড়িতে এই মিনি ক্রোসন্টের রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর এগুলোর উপরে কিছুটা পাউডার চিনি ডাস্ট করে দিচ্ছি, এতে এটা দেখতে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।